আজ বেগুন টমেটো ভর্তা বানাবো, আর তার জন্য বেগুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই বেগুন টমেটো ভর্তাটা পরোটা, রুটি, ভাতের সাথে দারুণ লাগে খেতে। যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও যদি একবার এইভাবে বানিয়ে খায় আঙুল চাটতে বাধ্য হবে। এই বেগুন টমেটো ভর্তা আমাদের ঘরে সবার একটা পছন্দের খাবার। চলো তাহলে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো এই বেগুন টমেটো ভর্তাটা জানো রেসিপিটা, আবার অনেকেই জানো না। যারা জানো না তোমাদের জন্য শেয়ার করলাম। কড়াই গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই ভর্তাটা সর্ষের তেলেই ভালো লাগে খেতে। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে টমেটোও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, সাথে হলুদও দিয়ে দিলাম। সাত আটটা মতো রসুনের কোয়া দিলাম, চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট মতো রান্না করে নেব। ছোটোবেলা থেকে শুনতাম যার কোনো গুণ নেই তার নাম বেগুন, কিন্তু এটা কি সত্যি? আদৌ সত্যি না তো। বেগুনের অনেক গুণ আছে। হার্টের স্বাস্থ্য ভালো রাখে, হজম শক্তিও বাড়ায়, ওজন কমাতেও সাহায্য করে। বেগুন অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ভিটামিন, পুষ্টিকর একটি সবজি। তাহলে বলো বেগুনে কত গুণ রয়েছে। আর এই রান্নাটা একদম সহজ রান্না, যারা রান্না পারে না তারাও কিন্তু এই রান্নাটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। খুব বেশি উপকরণও লাগে না আর খুব কম সময়েও হয়ে যায়। ঢাকনা দিয়ে এক দুই মিনিট অন্তর অন্তর রান্না করে নিয়েছি। বেগুন, টমেটো, রসুন সমস্ত সেদ্ধ হয়ে সুন্দর নরম হয়ে গেছে। বেগুন আমার ছেলে ভীষণ পছন্দ করে। বেগুন ভাজা থেকে আর মাছের ঝোলেও যদি বেগুন দেওয়া হয় সেটাও খুব ভালোভাবে খায়। অনেকে এই বেগুন টমেটো ভর্তার মধ্যে অনেক মশলাই দেয়, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিংবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। কিন্তু আমার মনে হয় মশলা ছাড়াই এই বেগুন ভর্তাটা বেশি ভালো লাগে খেতে। যদিও খাওয়াটা নিজের রুচি অনুযায়ী খাবে, যার যেরকমভাবে ভালো লাগবে খেতে সে সেরকমভাবেই খাবে। বেগুন টমেটো বেশ মাখা মাখা হয়ে গেছে। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটাও বেগুন টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য পরিমাণে ঘি দিয়ে বেগুনের সাথে ভালো করে মিশিয়ে দেব। দারুণ হয় খেতে। তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। আমার কাছে ছোট্ট একটা বেগুন ছিল, সেটা দিয়েই আজকে বেগুন ভর্তাটা করলাম। ভর্তাটা প্রায় হয়েই গেছে, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। কেমন লাগলো তোমাদের আমার আজকের এই বেগুন টমেটো ভর্তার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা আমার ভিডিওটা দেখো, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক করে দিও, আর না ভালো লাগলে লাইক করতে হবে না। এই দেখো একদম তৈরি হয়ে গেছে বেগুন টমেটো ভর্তা। দেখতে কি দুর্দান্ত হয়েছে দেখো, খেতেও অপূর্ব স্বাদের হয়। দেখে তোমাদের জিভে জল আসছে কিনা বলো? আমার জিভে তো জল চলে আসছে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, হাত চেটে খাবে। আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।